মূর্খ মমতা ব্যানার্জি আর তৃণমূল জানে না, শ্রী চৈতন্যদেব রাম রাম রক্ষমাম এই আওয়াজ তুলেছিলেন নদিয়া নগরে। তিনি নদিয়া থেকে তমলুক হয়ে পুরী পর্যন্ত গেছেন। হরে কৃষ্ণ হরে রাম বাংলা থেকে উঠেছে। রাম আস্থার প্রতীক, রাম ভারতবর্ষের আত্মার প্রতীক।
মন্দির নির্মাণে কি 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 সুবিধা আপনি দিচ্ছেন, নিজে থেকে কি কি দিচ্ছেন, নিজে থেকে কি কি দিচ্ছেন?
আমি জায়গা সংগ্রহ করেছি, বাকিটা লাগবে না, এমনিতেই উঠে যাবে।
এখানে হিন্দুরা চাঁদা দেবে, নিজে থেকে চাঁদা দেবে।
কোন লোকাল হিন্দুকে দিতে হবে না, এখানকার লোকের অর্থনৈতিক অবস্থা ভালো নয়। এই মন্দির করার জন্য লোক তৈরি,
দাদা,
দশ দশটা লোক আসলে তৈরি করে দিয়ে চলে যাবে।
আপনি বলছেন হিন্দুদের একত্রিত হওয়া, জাতের ভিত্তিতে ভাগ হতে নয়, মানে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, এই বার্তা
এটাই তো মমতা ব্যানার্জি করেন।
হ্যাঁ।
আমাদের কাস্ট সেন্সাস হবে কেন? আপনি অন্যদের কাস্ট সেন্সাস করেন না কেন? ওদের মধ্যে তো শিয়া সুন্নি আছে।
সর্বমেব ন সংশয়ঃ। কৃষ্ণায় নমঃ।
আপনি বলেন কেন হিন্দিভাষী বিজেপি?
চতুর্দশ অষ্টমাকবাসমাধীশ
ওদের মধ্যেও তো উর্দুতে বলে, বাংলায় বলে।
গৃহ্ণাতি
বলেন তো একবারও যে উর্দু স্পিকিং মুসলমান, বাংলায় মুসলমান। বলেন হিন্দি স্পিকিং গুজরাট বাংলা চালাবে।
ধাবনেন
একুশটা রাজ্যে বিজেপি আছে, দিল্লি পেয়েছে, এখানেও নেব।
স্বাহা
সব হিন্দু একজোট হয়ে গেছে।
স্বাহা।
পারবেন তো এই রাজ্যের মুখ্যমন্ত্রী লিখতে পারবেন যে এই স্থানে হিন্দু ছাড়া কেউ ঢুকতে পারবে না? পারবেন লিখতে? পারবেন না। আর হিন্দুদের মন্দির সরকারি টাকায় হয় না। অযোধ্যায় যে মন্দির হয়েছে বাইশশো কোটি খরচ হয়েছে। আমরা হিন্দুরা দশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে পঁয়ত্রিশশো কোটি টাকা বিশ্ব হিন্দু পরিষদকে তুলে দিয়েছি। সাথে সাথে মন্দির
মেঘবাহনা লক্ষ্যে মহাবলা লক্ষ্যে জানু মাধবনায়িকা ভূলভয়নাশিনী চ পাদুষে রোশনী পাদাঙ্গুলিধ্বনি চ মধ্যকেশিনী লোমাকুবেশু কুমারী রক্তাঙ্গুষ্ঠে তথা রক্তবর্গ পার্বতী পবিত্রাণি পার্বতী।